হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পরে আমি ব্লগ স্টার্ট করলাম। আর দেখো আজকে কিন্তু বিকালটা খুব সুন্দর। আর আজকে আমি দেখো মাঠে আসছি ভিডিও করতে। অনেক দিন পর রজনীগন্ধার জমিতে আসলাম। আমাদের মাঠে এখন শুধু রজনীগন্ধা আর শশা আর কি ধান আছে। তো চলো একটু শশার জমি দেখাই, আমার সাথে সাথে আসো। আরে দেখো দেখো আমাদের বাড়ির মিনি, আমার বাড়ি ওইখানে, কিন্তু আমি ভিডিও করতে আসছি, আমার পিছন পিছন চলে আসছে। এই বাড়ি যা, বাড়ি যা। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জুতোটাই ছিঁড়ে গেল। এইসব জুতো ছেড়ে নি, ফিতেটা বেরিয়ে গেল। চলো চলো তোমাদের একটু দেখাচ্ছি, আসো আসো আসো। এই শসা হয়েছে, এই দেখো শশার জমি। জানি এখন তোমরা বলবা আমাদের মাঠেও আছে। হ্যাঁ জানি তোমাদের মাঠেও আছে, তাও আমি দেখালাম কেন আমাদের মাঠেও আছে। শশা পাই না তো, শশা হ্যাঁ জল দিচ্ছে, কাদা।
জল দিছে।
ও বাবা, এর মধ্যে তো আবার উচ্ছে গাছও লাগাইছে দেখো। এই জায়গাটা ভালো সুন্দর তো, দুই শশার জমির মাঝখানে একটা ইয়ে এসছে। একটা শশা পাচ্ছি না, চোর বলে নাম মারে রে, পাচ্ছি না। তো তোমাদের ওই হ্যাঁ এই দেখো,
তো বন্ধুরা আমিও আছি কিন্তু ব্লগের মধ্যে, তা আমার তো সেই লাগছে, কতদিন পরে আসলাম ওহ মাঠে। আর সব থেকে আমার ভালো লাগছে কি বলো তো বন্ধুরা, এই রজনীগন্ধার জমিটা দেখে, ওফ কি যে সুন্দর লাগছে।
বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ ওই গন্ধটাই আলাদা, এর গন্ধটা শুকলেই আর নাকে আসলে কি সুন্দর একটা আলাদা ফিলিংস চলে আসে। আকাশটাও কি সুন্দর লাগছে।
এই যে জমির থেকে পুরো ছিঁড়ে শশা খাচ্ছি আমি। আর অনেকে আছে তারা কিনে কিনে খায়, কতদিনের মাল, আর আমরা দেখো টাটকা মাল খাচ্ছি।
তুমি তো পেলে না, দেখবো আমি একটা নিয়ে আসতেছি, দেখো।
ও মা,
ইস।
পুরো একদম ইসের মতন। 10 টাকা করে সাইজ।
তো বন্ধুরা চলো আবার একটু পরে আসছি, আবার একটু ভিডিও করে নিই আমরা।
চলো টাটা। তো বন্ধুরা আমাদের ভিডিও হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। চলো দেখবা আমাদের বাড়ি কত দূরে। আয় মিনি, আয় আয়, চল আয়। আর এত সুন্দর গন্ধ লাগছে, বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ওই দেখো আয় চল আয়, মানে মাঠেই বসে থাকি।
আমারও বাড়ি যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানে বসে থাকি। হ্যাঁ
বাড়ি গেলেই তো সেই পাখার হাওয়া গরম, আর এই যে প্রাকৃতিক হাওয়া কি সুন্দর, কি সব কিছু তো আগে আগে চলবে। ওই দেখো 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 দৌড়াতে চল চল দেখি বাড়ি কোথায়, চল।
কোন দিকে বাড়ি? এমন একটা ভাব নিচ্ছে ও, এরকম ধরে মনে হচ্ছে এত বড় একটা কি জানো ইঁদুর ধরবে, এরকম ভাব নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পোকা টোকাগুলো ধরবে না।
পার হ, পার হ, এ রে পার হতে পারবে?
আরে পারবে, তুমি আসো।
ও
ওই যে ওইটুক লাভ, কত জোরে লাভ দেয়। ওই দেখো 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 অবস্থা দেখো কি স্পিডে যাচ্ছে। যা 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 যা, ধরতে ধরতে ধরতে, ও বাবা খুব স্পিড। তুমি দৌড় দাও তো দেখি একটু। ওই বাবা, ওই বাবা, 100 মিটার দৌড়, তুমি তো ফার্স্টে যাবা।
ফার্স্টই হতে চাই।
ওই হয়ে আগে ভেরি ফাস্ট।
আও ফোন টোন সব নিয়েছ? তো বন্ধুরা মাঠে দেখিছো কত আলো, আর আমাদের বাড়ির এদিকে বাগান বলে অন্ধকার হয়ে গেছে পুরো, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। আর ওইদিকে কত সুন্দর আলো, তাই না বলো?
হুম,
তো দেখো আমাদের এখানে শুটিং করছিলাম এইখানে, এইখান থেকে কোথায় চলে গেছে, কত দূর।
এ বাবা, আমার সেই জলের বোতল টাকা সব
হ্যাঁ জলের বোতল, টাকা, ঝাঁটা সব রয়েছে। চলো দেখাই তোমাদের। করছিলাম কোথায় ভিডিও, করতে করতে চলে আসি। এই তো
দেখো বন্ধুরা, আমাদের সেই চির চির সে ভাইরাল জায়গাটা,
ভাইরাল জায়গা। দেখো আমি কত টাকার মালিক।
এ পুরো অন্ধকার হয়ে গেছে।
যার যার থাক, যার যার লাগবে বলবা। এখন তো চৈত্র সেল চলছে, আমি শপিং করতে সবাইকে দেবো, যার যার লাগবে বলবো। প্রচুর আসছে ক্যাশ। তোমার কি লাগবে?
যাক না, যাই হোক বন্ধুরা, বাই বাই, টাটা।
হ্যাঁ টাটা।
আজকের মতন ব্লগ এখানেই সমাপ্ত।
এটুকুনি ব্লগ। আর এরকম ব্লগ যদি তোমরা আরো দেখতে চাও কমেন্ট করবো, আরো ভালো ভালো করে বেশি বেশি করে করব। চলো রতন ঠাকুর বাড়ি।
যাও।